এই রোগটির সঙ্গে অল্প বিস্তর কিন্তু সকলেই পরিচিত। আপনারা নিশ্চয়ই ছবি দেখে বুঝতে পারছেন এটা কি হয়। একটা হয় সেতি আর একটা হয় ছুলি। তো ছুলি দূর করার কিছু উপায় আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখবে এখন অধিকাংশ মানুষের বেশি, বিশেষ করে বেশি বয়স্ক মানুষ বা খুব যাদের কম এজ তাদেরই দেখবে এটা হয় আর কি, যেটা হচ্ছে সাদা গায়ে সাদা ছোপ ছোপ মতো দাগ হয়ে যায়, সেটা ছুলি আর কি তার নাম। অনেকের আবার ছুলি হতে পারে, সেটা সেতিও হতে পারে। তো সেটা নিয়ে ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই যে এরকম সারা গায়ে সাদা সাদা ছোপ ছোপ ছড়িয়ে গেছে, সেটা নিয়ে ভয় পাবেন না, কারণ এটা হচ্ছে গিয়ে ছুলি যাকে বলে। তো সেটা হলে কিন্তু দেখবেন ওই জায়গাটা ভীষণ চুলকাতে থাকে। আর তার এটা কিসের জন্য হয়? এটা হচ্ছে কি অতিরিক্ত গরমে হয়ে এই ছুলিটা হয়। আর একটা যাদের খুব অয়েলি স্কিন তাদের কিন্তু ছুলিটা হয়। আর একটা আর একটা কারণে হয়, সেটা হচ্ছে গিয়ে যাদের রোগ প্রতিরোধক ক্ষমতা মানে খুব কম তাদের কিন্তু এই রোগটা হয়। আরও অন্যান্য কারণে এই রোগটা হতে পারে। তো এর প্রতিকার তো আছেই, তার জন্য কিন্তু আমি কিছু ঘরোয়া টোটকা তোমাদের বলবো, যেটা কিন্তু করলে তোমাদের ছুলি একেবারে চিরতরে নির্মূল হয়ে যাবে। আর একটা কথা, ছুলি যেখানে হবে সেখানে কিন্তু সাবান শ্যাম্পু কিচ্ছু লাগাবেন না। আর ডাক্তাররাও এই কথাই বলবে আপনাকে, কারণ সাবান শ্যাম্পু লাগানো যাবে না। অবশ্য আপনারা বলবেন যে গরমকালে সাবান শ্যাম্পু ছাড়া স্নান করা সত্যি সম্ভব নয়। অবশ্যই সাবান শ্যাম্পু লাগাবেন, সেটা হচ্ছে ছুলির জন্য আলাদা কিন্তু সাবান আর শ্যাম্পু পাওয়া যায়, সেটা দোকানে গিয়ে বলবেন যে ছুলির জন্য আলাদা সাবান শ্যাম্পু আছে, সেইটাই আপনারা ইউজ করবেন, তাতে কিন্তু ছুলি থেকে অনেকটাই মুক্তি পেয়ে যাবেন। আর এছাড়াও আমি কিছু ঘরোয়া টোটকা আপনাদের সাথে শেয়ার করব। তিনটে এর প্রসেস আছে, তো তিনটের মধ্যে যে কোনো একটা আপনারা করতে পারেন, করলে ভীষণ উপকার হবে। আর ছুলি তো একদম দূর হয়ে যাবে, আর কোনোদিনও হবে না। তো দেখবেন সাদা ছোপ ছোপ হয়ে গেলে দেখতেও কিন্তু ভীষণ বাজে লাগে। তাও চলুন ঘরোয়া কিছু উপাদান দিয়ে আমি এটা তৈরি করব, তার জন্য কিন্তু আপনাদের কোনো টাকা পয়সা খরচা করতে হবে না। তো চলুন দেখা যাক, তিনটে প্রসেস আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই এগুলো কিন্তু আপনারা যাদের আর কি আছে অ্যাপ্লাই করে দেখবেন, অবশ্যই উপকার পাবেন অনেক। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো বন্ধুরা দেখলে এই তিনটে প্রসেস কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই ব্যবহার করে দেখতে পারো, ভীষণ উপকার আসবে, ছুলিতে একেবারেই কমে যাবে, আর কোনোদিনও হবে না। তো ডাক্তারের কাছে যাওয়ার কোনো দরকার নেই। আগে প্রথমে আপনারা এই প্রসেসটাই অবলম্বন করতে পারেন, আশা করি আপনারা উপকার পাবেন। আর তো চলুন আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। Tata, good night.
এর জন্য নিয়ে নিতে হবে প্রথম প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। এর জন্য নিয়ে নিতে হবে পেঁয়াজ। তো পেঁয়াজ আশা করি সকলের বাড়িতেই থাকে। তো পেঁয়াজটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। তো দেখুন পেঁয়াজটা আমি এভাবে কেটে নিয়েছি। তো আপনারা কিন্তু পেঁয়াজটাকে এভাবে কেটে নেবেন, নিয়ে যে জায়গাটাতে ছুলিটা হয়েছে সেই জায়গাটায় আপনারা এটাকে ডলে দেবেন। তো দেখুন হাতের এই জায়গাটা ধরুন, যার যেখানে ছুলিটা হয়েছে এটা দিয়ে কিন্তু এই জায়গাটা ভালো করে এইভাবে পেঁয়াজের রসটা লাগিয়ে দেন। পেঁয়াজের রসে কিন্তু ছুলি অনেকটাই কমে যায়। তো দেখতে পাচ্ছেন এভাবে লাগিয়ে কিন্তু খানিকক্ষণ রেখে দিতে হবে, সঙ্গে সঙ্গে ধোবেন না। রেখে দেওয়ার পর তারপরে এটাকে পরিষ্কার করে নেবেন, দেখবেন ছুলি কিন্তু একেবারেই কমে যাবে। এটা হচ্ছে প্রথম উপায়। তো এটা তোমরা অবশ্যই করে দেখতে পারো একবার। তারপরে হচ্ছে গিয়ে সেকেন্ড উপায়। তো এর জন্য লাগবে রসুন। রসুন সকলের বাড়িতেই আছে, হাতের কাছেই থাকে। তো রসুনটাকে আপনি একটু ছাড়িয়ে নিয়ে এই যে রসুনের একটু থেতো করে নেবেন, রসুনের যে রসটা এটা কিন্তু যেখানে ছুলি হয়েছে সেখানে লাগাবেন, দেখবেন ভীষণ উপকার পাবেন। এটা কিন্তু খানিকক্ষণ রেখে দেবেন এটা লাগিয়ে, তারপরে মুছে নেবেন, দেখবেন অনেকটা উপকার পাবেন। তো রসুনের কিন্তু ছুলির জন্য ভীষণ কাজে লাগবে। তো এই রসুন কিন্তু আপনারা একটু থেতো করে সেই রসটাকে এখানে ডলে ডলে লাগিয়ে দেবেন যেই সব জায়গাতে ছুলি হয়েছে। তো চলুন দেখাই দ্বিতীয় প্রসেস। তার জন্য লাগবে দেখুন অ্যালোভেরা পাতা। তো অ্যালোভেরা গাছ সবার কিনে আনবেন, অন্তত একটা অ্যালোভেরার ডাল পুঁতে দিলে দেখবেন অনেক বড়। এই দেখুন অ্যালোভেরা গাছ থেকে আমি পাতাটা ছিঁড়ে নিয়েছি। বাজার চলতি জেল কিন্তু আনবেন না, তার থেকে নিজে এটাই কিন্তু ভীষণ উপকার আসবে। তো এই যে জেলটা, এটাকে হাতের মধ্যে এইভাবে যেইখানে হয়েছে এইখানটা ভালো করে লাগিয়ে ঘন্টাখানেকের মতো রেখে দেবেন। এক ঘন্টা বা তার বেশিক্ষণ রেখে দেবেন, দেখবেন ছুলি কিন্তু একেবারেই কমে যাবে। তো এই তিনটে প্রসেস যদি তোমরা এক করে দেখো, দেখবে ছুলি কিন্তু একেবারেই কমে যাবে। তার জন্য কোনো ডাক্তার বুদ্ধি করার কোনো দরকার নেই। তো বন্ধুরা তোমরা অবশ্যই এটা অ্যাপ্লাই করে দেখো, আর অবশ্যই কমেন্ট বক্সে আমায় জানিও কিন্তু যে কতটা কার্যকরী হলো।